আজকে পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদ এবং দেশপ্রেমের জাগরণ দরকার রয়েছে জাতীয়তাবাদের জাগরণ দরকার রয়েছে কারণ এই পশ্চিমবাংলায় ঋষি অরবিন্দ ঘোষ থেকে শুরু করে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে মা মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে এই রাজ্যে যে সমস্ত প্রাত স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তারা দেশকে নেতৃত্ব দিয়েছিলেন তাই একটা সময় মহামতি বগুয়ে বলতেন হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অব দি ইন্ডিয়া থিংস টুমোরো তাই সেই বেঙ্গলে দীর্ঘদিন ধরে কমিউনিস্টের রাজত্ব যাদের হেডকোয়ার্টার হচ্ছে চীন যারা কেউ স্বামী বিবেকানন্দের ছবি গান্ধীজির ছবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ঋষি বঙ্কিমচন্দ্রের ছবি রাখে না তারা লেহিং ছবি রাখে কাল ছবি রাখে হচিমিনের ছবি রাখে মাউসে তুমের ছবি রাখে তাই ভুলিয়ে গিয়েছিল বাংলাতে দেশ প্রেম আর এখন তো পশ্চিম বাংলায় কোথাও রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি জ্বালানো হয় কোথাও জাতীয় সঙ্গীত গাওয়ার বদলে বাংলা সঙ্গীত গাইতে বলা হয় তাই এই বাংলাতে দেশপ্রেম রাষ্ট্রবাদ নেশন ফার্স্ট মন্ত্রে আমাদের জাগরণের দরকার আছে এই একশো একুশটি একতা যাত্রার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে নতুন করে রাষ্ট্রভাগ দেশ প্রেম জাগরণ আমরা ঘটাতে চাই আগামী দিনে একে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে চাই রাষ্ট্র সর্বোপরি রাষ্ট্র সর্বপ্রথম এখানে রাজনৈতিক এখানে জাতপাত এখানে ভাষা এখানে সংকীর্ণতা এখানে প্রান্তীয় বিষয় কিছু বিষয় বড় নয় বড় হচ্ছে আমাদের দেশ সবার উপরে এটা আমার কথা নয় স্বামী বিবেকানন্দের কথা স্বামী বিবেকানন্দকে নিয়ে মার্গারেট এলিজাবেথ নোবেল ভগিনী নিবেদিত একটা বই লিখেছিলেন বইটার নাম হল দ্য মাস্টার এজ সাহিম তার প্রধান প্রতিপাদ্যই ছিল দা কুইন অফ মাদারল্যান্ড অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবীর নাম কি ছিল ভারত মাতা সেই ভারত মাতার জাগরণ পশ্চিমবঙ্গে দরকার রয়েছে পশ্চিমবঙ্গে দেশপ্রেমের জাগরণ দরকার রয়েছে শুধু লৌহ মানবের একশো বছর নয় আমরা পালন করছি রাষ্ট্রগীত বন্দে মাতারাম যা গিয়ে আজকে মঞ্চের অনুষ্ঠান শুরু হয়েছে ঋষি বঙ্কিমচন্দ্রের রাষ্ট্রগীতে একশো পঞ্চাশ বছর আমরা পালন করছি। সাথে সাথে যিনি অন্যায় অবিচারের বিরুদ্ধে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিলেন যাকে ভগবান বিরসা মুন্ডা বলা হয় তারও দেড়শো বছর এই বর্ষে আমরা পালন করছি আসুন সবাই মিলে আমাদের দেশকে শক্তিশালী করি এবং অপারেশন সিন্ধুরের পরে আমাদের যে রাষ্ট্রবাদের জাগরণ হয়েছে তেরঙ্গা যাত্রার মাধ্যমে দিকে দিকে ভারতীয়ত্ব দেশপ্রেম জাতীয়তাবাদের যে সিওরণ জাগৃত হয়েছে একতা যাত্রার মধ্য দিয়ে আগামী দিনে আমরা শপথ নিই এই বাংলাতে যারা দেশবিরোধী কাজ করবে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করে দেব এবং আগামী দিনে পশ্চিম বাংলার যে বাংলার গৌরব যে গৌরব হারিয়ে গেছে সে গৌরবকে পুনঃস্থাপিত আমরা করব যদি নীতিশ জি পারেন যোগী জি পারেন যদি ভারতবর্ষের নতুন করে পুনরুত্থান নরেন্দ্র মোদীজির নেতৃত্বে হতে পারে আমরাও আগামী দিনে বাংলাতে বাংলার হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে এনে বাংলাকে দেশকে নেতৃত্ব দেওয়ার জায়গায় নিয়ে যাব এই প্রার্থনা রেখে দু হাজার সাতচল্লিশ বিকশিত ভারতের লক্ষ্যে প্রত্যেকটি ভারতবাসী লড়াই করবে এইটুকু বলে আমার কথা শেষ করলাম ভারত মাতাকে ভারত মাতাকে বন্দে বন্দে সরদার বল্লভাই পটেল প্রণাম ঋষি বঙ্কিমচন্দ্র ল প্রণাম নেতাজি সুভাষচন্দ্র বসু ল প্রণাম ভগবান বিরসা মুন্ডা ল প্রণাম বন্দে মহাপরম জয় হিন্দ জয় হিন্দ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন